নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু ভালোই আছি। তা দেখো, এখন বিছনা টিছনা কিছুই তোলা হয়নি। এই যে চা খেলাম, এবার বিছনা টিছনা তুলবো, তাড়াতাড়ি কাজকর্ম সারবো, কেন আমি একটুখানি বেরোবো, অনেক অনেক কাজ নিয়েই বেরোবো আর কি। সকালবেলায় আর সময় নেই সেই জন্য। আর কালকের দিনটা, পরশু তো সকালেই যাওয়া, সেই জন্য আজকে একটুখানি বেরোবো। মিষ্টি আসলে তবেই বেরোতে পারবো, ওকে সব বলে টলে দিয়ে তারপরে চলে যাবো। তারপর চলো কাজ টাজগুলো সেরে নিই। তোমরা আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
এই তোকে ফোন করলাম বলতো যে আমি একা আমাকে দেখবে না, আর একা দেখলে আমাকে কেউ নিতে পারবে, একা একা করে মাথা খারাপ করে দেবে আমার। আমি ওই জন্য বললাম না তোকে একটু ফোন করি। হ্যাঁ হ্যাঁ, আরে কি মুশকিল বলতো, আছে লোকে কি সব সময় কাউকে নিয়ে বেরোবে? একা তো না রে, নিয়ে যেতে চায় না, তুই জানিস না কি বিশাল প্রবলেম হচ্ছে না, একা রাস্তায় বেরোলে খুব প্রবলেম হয়ে যাচ্ছে। তারপরে কি এমার্জেন্সি থাকে, লোকে তাড়াহুড়ো থাকে। আজকেই যেমনি আমার ডাক্তার কাছে যাবো, এই যাবো, তাড়াহুড়ো আছে, আমি দেখলাম না, দূর বাবা। টোটো করে বেরিয়ে পড়লাম। সবজি দোকানের জিনিস নিয়ে নিয়েছি, এবার যাচ্ছি ডাক্তারখানা। বাপরে বাপ, আর যার কি না। চলে হোমিওপ্যাথি ডাক্তারখানায় চলে এলাম, তো ওষুধ নিয়ে নিই।
দেখো বইমেলায় যাবো বলে একটু রেডি হয়ে নিলাম। তো আজকে যদি না যাই তাহলে হয়তো আমার আর যাওয়া হবে না, কেন কালকে আর যাবো না, পরশু দিন সকাল সকাল বেরো না, সকাল সকাল মানে ওই 12টা নাগাদ বেরোবো শুক্রবারে, ওই জন্য কালকে আর হবে না, সেই জন্য আজকেই একটুখানি ঘুরে আসি। তাই একটুখানি রেডি হয়ে নিলাম, আমি আর কৃষ্ণাই যাবো, তো অনুশ্রী তো ওখানেই থাকবে। তা চলো। চলো চলে এসেছি আমরা বই মেলায়। ওই যে কৃষ্ণা দাঁড়িয়ে আছে, চল ভেতরে যাই। চলো বইমেলার ভেতরে ঢুকে গেছি। আজকে আবার গরম আছে, সোয়েটার চাদর নিয়ে এসেছি, গরম লাগছে আমাদেরই।
হারিয়ে গেছি জগতে, বইয়ের জগতে হারিয়ে গেলাম।
ওই চলো দেখি কৃষ্ণা আগে আগে দেখছে।
একটা পা আমি বলছি আমার বুকে।
স্বপন দা ওখানে ঘুরে বেড়াচ্ছে তো।
এগুলো স্বপনদার সঙ্গে, স্বপনদার কাছে আর যাচ্ছে
এই যাবি না দাদুর কাছে?
না। দাদু দাদু যেই হাত ধরছে, দাদু রেগে যাচ্ছে।
দাদু ডাকছে তো।
চলো বইমেলা থেকে চলে এলাম বাড়ি। তাই এবছরের জন্য হয়ে গেল বইমেলা, কেন অন্যবার যাই একদিন দুদিন করে, দু তিন দিন যাওয়া হয় আর কি, তাই এবার আর হবে না যাওয়া, যেন এবছরে বইমেলা আজকেই, কেন থাকবোই না, সুতরাং যাওয়ার কোনো প্রশ্নই আসে না। আজকে না একদম ঠান্ডা নেই, চাদর টাদর নিয়ে গেছি, আর গরম লাগছে তখন।
আজকে বসিয়ে দিয়েছি সেদ্ধ ভাত, এই যে কুকারে গোবিন্দভোগ চাল, আলু, ডিম সব সেদ্ধ আর ভাত। এই রাত্রিবেলা আজকে খাওয়া হবে আমাদের। হাতে গাজর, আলু, কড়াইশুঁটি, ডিম সব আছে।